না, আমার কাছে মনে হয় না যে প্রেস্টিজ ইস্যু বা এরকম কোনো ম্যাটার আছে, কেননা আমার কাছে আমি পার্সোনালি থিঙ্ক করি এটা একটা জাস্ট অ্যানাদার গেম। হ্যাঁ, অবশ্যই এটা যেহেতু ফাইনাল, এটার মানে আপনার ম্যাগনিটিউডটা অবশ্যই বেশি। আপনি শিরোপার লক্ষ্য নিয়ে আসছেন মাঠে, পুরো প্রত্যেকটা টিমই আসছিল, সেখান থেকে দুটো টিম আমরা আছি, অবশ্যই লক্ষ্য থাকবে শিরোপার দিকে। বাট এটা যদি চিন্তা করি, আমি যেটা প্রথমেই বললাম যে শুধু শুধু আননেসেসারি প্রেশারগুলো আসবে আমাদের উপর, তো জাস্ট নর্মাল গেম হিসেবে চিন্তা করবো, বাট বাইরে থেকে এটা অবশ্যই বড় গেম।
চেষ্টা এটাই থাকবে যে মাঠে আমাদের বেস্টটা দিয়ে, আকবর যেটা বললো যে ক্রিকেট হচ্ছে ফান, তো মাঠে চেষ্টা থাকবে এনজয় করার জন্য। যেহেতু ওরা পুরো টুর্নামেন্ট ভালো খেলে আসছে, তো ওদের ডিফেন্ড করতে হলে আমাদের বেস্ট ডেলিভারিটা আমাদের মাঠে দিতে হবে রাইট টাইমে। তো ওইভাবে যেটা বললেন, প্রেশার নিতে চাচ্ছি না, মাঠে এনজয় করার চেষ্টা করব। ডেফিনেটলি আপনার টিম হিসেবে যখন এরকম একটা টিম আপনার কাছে থাকবে, আপনার কাছে সবকিছু ইজি হয়ে যাবে। মাঠে যেরকম সিচুয়েশন আসুক, তো আমি নিচে উপর থেকে as a top order batsman চেষ্টা করতেছি টিমকে ভালো একটা স্টার্ট দেওয়ার জন্য। আর অ্যাজ এ টিম লিডার আপনার তো একটা রেসপন্সিবিলিটি থাকে, তো এটা চেষ্টা করতেছি মাঠে ইনস্ট্যান্ট টাইমে এনজয় করার জন্য আর আমার বলারগুলি প্রপার ইউটিলাইজ করার জন্য।
একটু প্রেশারে ফেললো কিনা ওই চ্যাম্পিয়নশিপটা?
না, এরকম আমি নিজে পার্সোনালি কখনো এরকম থিঙ্ক করি না। দেখুন, মেট্রো খুব ভালো খেলে আসছে, পুরো টুর্নামেন্টে একটা ম্যাচ আছে, তো আমার মনে হয় যে যেরকম ফর্মে তারা আছে তাদেরকে যদি হারাতে হয় অবশ্যই আমাদের বেস্ট গেমটা খেলতে হবে। এবং স্পেশালি ওদের বোলিং ইউনিটের কথা বলবো, আলিস ভাই, রাকিবুল, রনি ভাই খুব ভালো বল করছে, তো তাদেরকে যদি বিট করতে হয় অবশ্যই আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে।
টিমকে বলছি যে আমরা একটা একটা করে ম্যাচ যাব, লম্বা এরকম কোনো কিছু চিন্তা করবো না, জাস্ট একটা একটা ম্যাচ শেষ করবো, দেন কোয়ালিফাই করে দেন ড্রেসিং রুমে আমরা কাম থাকার চেষ্টা করব।
আমার মনে হয় আমাদের আসলে মেসেজটা অলমোস্ট সেম যে অবভিয়াসলি এটা একটা ফাইনাল, বাট অ্যানাদার গেম এটা, তো আমরা এইভাবে একটা নর্মাল গেম হিসেবে চিন্তা করছি। কেননা আপনি যখনই এটাকে মনে করবেন অনেক বড় ফাইনাল বা এরকম কিছু, তো আনওয়ান্টেড প্রেশারগুলো নিজেদের উপরই আসে। সো আমরা ড্রেসিং রুম নর্মাল রাখার চেষ্টা করছি। আমার কাছে মনে হয় যে দেখুন, লাস্ট 2 দিন ওয়েদার যেরকম ছিল একটু ক্লাউডি ছিল, স্পেশালি আমরা যেটা খেলেছিলাম কোয়ালিফায়ার ওয়ানে, তো ওয়েদার অনেক ক্লাউডি ছিল, তো ওই জন্য হয়তো উইকেটটা ভালোভাবে রেডি করতে পারেনি। বাট আমার কাছে মনে হয় যে আজকে খুব ভালো রোদ উঠেছে, তো আমি হোপফুল যে আরেকটু ভালো বেটার উইকেট আমরা পাবো এবং না আরেকটু ভালো স্কোর হবে। আমার কাছে মনে হয় যে আমাদের টিম বন্ডিংটা খুব ভালো, আর একটা রাইট টাইমে যেই সময় পারফর্ম করাটা দরকার, আমার মনে হয় যে ক্রুশাল টাইমে আমাদের প্রত্যেকে ভালো পারফর্ম করছে, এইটাই মেইন কারণ। আর মেইন কারণ আমি বলবো। আর যেটা বললাম যে টি20-তে আমার মনে হয় না যে বড় টিম ছোট টিম বলে কোনো কথা আছে, কেননা টি20-তে খুব অল্প সময়ের খেলা, মোমেন্টাম যারা ধরে রাখতে পারবে তারাই আসলে ভালো রেজাল্ট করবে।
আমি আকবরের সাথে একমত হব। আমার টিমও দেখবেন, আমার টিমে প্রায় অলমোস্ট 6টা 7টা হচ্ছে ম্যান অফ the match আছে। তো ইন্ডিভিজুয়াল এক এক ডেতে এক এক দিন পারফর্ম করছে, that's why আমার টিম রেজাল্ট করছে। তো আমার মনে হয় এটাই যেটা বললো যে ছোট টিম বড় টিম নাই, টি20তে মোটামুটি সব টিমই আপনি ইন্ডিভিজুয়াল ডেতে যারা ভালো খেলবে মাঠে তারা রেজাল্ট করবে।
দেখুন, দর্শক যদি থাকে অবশ্যই ভালো। আমার মনে হয় যে একটু দর্শক অবশ্যই কম ছিল পুরো টুর্নামেন্টে, তো আশা থাকবে অবশ্যই যেহেতু ফাইনাল গেম, যদি স্কুল কিডসগুলো যদি চলে আসে তাহলে আমার মনে হয় যে অনেক তারাও এনজয় করতে পারবে, আমাদের জন্য আমরাও খেলে আরেকটু উপভোগ করতে পারবো খেলাটা। তো আশা থাকবে যে দর্শক অবশ্যই হবে।
আমার কাছে যতটুকু মনে হয় আমার দিক থেকে আমি ক্লিয়ার ওর টিম নিয়ে, আমি 100% যে ও আমার ওর দিক থেকে ওর আমার টিম নিয়ে ক্লিয়ার, ও জানে যে আমার স্ট্রেংথ কোথায়, আমিও ডেফিনেটলি জানি যে ওর স্ট্রেংথ কোথায়। তো চেষ্টা থাকবে ওই জায়গাটাতে রাইট ডেলিভার করার জন্য।
আসলে আমরা জিম করতেছিলাম এবং জিমের মধ্যে আমরা বলছিলাম যে এটা আসলে 3 ম্যাচের সিরিজ হয়ে গেছে মেট্রো রংপুরের। তো আমার মনে হয় যে হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের স্ট্রেংথ এবং উইকনেসের জায়গাগুলো জানি, তো চেষ্টা থাকবে মাঠে প্রপার এক্সিকিউট করার।